বিভাগ চাই, বিভাগ চাই।
কিয়ের বিভাগ রে?
সিঙ্গারা আনে নি খাবাইছি। বিভাগ চাই, বিভাগ চাই।
সবাইকে স্বাগতম এই যে আপনাদের শ্যামাই টিভির পক্ষ থেকে সবাইকে।
এটা আবার কোন ধরনের টিভি? হ্যাঁ, লেওরা টিভি শুনছি, শ্যামা টিভি কোন তুমি?
আচ্ছা, এটা বাদ দিন, আপনারা এখন কি বিভাগ চাচ্ছেন?
সবাই কুমিল্লা।
কুমিল্লা, কুমিল্লা। থাকেন কোথায় আপনারা?
আমি তো ঢাকা থাকি।
তো কুমিল্লা বিভাগ কেন চাচ্ছেন?
কারণ আমাদের কুমিল্লা বিভাগ লাগবে।
আচ্ছা, কুমিল্লা বানান করেন তো।
ওই মরশিকার, লরশিকার, কুমিল্লা।
কুমিল্লা বানান তো এমন না।
বেটা, আঁই ৭৪ সালের ফাইভ পাস বেটা, তুই আঁর লগে বিতিক করস, তুই আঁত্তুন বেশি ওয়ালে জানোস নি রে বেটা। বিভাগ চাই, বিভাগ চাই। কুমিল্লা, কুমিল্লা, কুমিল্লা না তো কুমিল্লা। এ, হালার গালা ক্যামেরাম্যান। বিভাগ চাই, বিভাগ চাই।
কিয়ের বিভাগ রে?
সিঙ্গারা আনে নি খাবাইছি। বিভাগ চাই, বিভাগ চাই।
সবাইকে স্বাগতম এই যে আপনাদের শ্যামাই টিভির পক্ষ থেকে সবাইকে।
এটা আবার কোন ধরনের টিভি? হ্যাঁ, লেওরা টিভি শুনছি, শ্যামা টিভি কোন তুমি?
আচ্ছা, এটা বাদ দিন, আপনারা এখন কি বিভাগ চাচ্ছেন?
সবাই কুমিল্লা।
কুমিল্লা, কুমিল্লা। থাকেন কোথায় আপনারা?
আমি তো ঢাকা থাকি।
তো কুমিল্লা বিভাগ কেন চাচ্ছেন?
কারণ আমাদের কুমিল্লা বিভাগ লাগবে।
আচ্ছা, কুমিল্লা বানান করেন তো।
ওই মরশিকার, লরশিকার, কুমিল্লা।
কুমিল্লা বানান তো এমন না।
বেটা, আঁই ৭৪ সালের ফাইভ পাস বেটা, তুই আঁর লগে বিতিক করস, তুই আঁত্তুন বেশি ওয়ালে জানোস নি রে বেটা। বিভাগ চাই, বিভাগ চাই। কুমিল্লা, কুমিল্লা, কুমিল্লা না তো কুমিল্লা। এ, হালার গালা ক্যামেরাম্যান।